বলা হয় যে চেষ্টা করে সে কখনোই হেরে যায় না, কারণ আমরা ও আমাদের মতো প্রতিটা মানুষের জীবনেই এমন সময় অবশ্যই আসে যখন আমাদের অনেক খারাপ পরিস্থিতির মোকাবেলা করতে হয়। আর এই খারাপ পরিস্থিতিটা অনেক মানুষের জন্য অনেক বেশি খারাপ হয়। আর এই কথাটার একটি পারফেক্ট এক্সাম্পল হলো বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চন। কারণ আজ থেকে কিছু বছর আগে 1999 সালে অমিতাভ বচ্চন ওনার life এ সম্পূর্ণ ব্যাংকরাপ্ট হয়ে যান। ওনার তৈরি করা কোম্পানি অনেক লসে চলে যায়। ওনাকে ওনার life এ অনেক রকমের ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের উপর দিয়ে যেতে হয়। আর তখন অমিতাভ বচ্চনের উপরে প্রায় 90 কোটি টাকা ঋণ হয়ে গেছিল, যে টাকাটা কোনোভাবেই উনি পরিশোধ করতে পারছিলেন না। আর তখন পরিস্থিতিটা এমন হয়ে গেছিল যে ওনার বাড়িতে প্রতিদিন সরকারি লোক আসা শুরু করে। এছাড়া সরকারি অফিসাররা অমিতাভ বচ্চনকে খারাপ ভাষায় কথা বলে যেত। আর এখান থেকে আপনি এটা কল্পনা করতে পারেন ওই সময় অমিতাভ বচ্চন যে মানসিকভাবে কতটা হতাশ হয়ে পড়েছিলেন, কত মানুষ ওনাকে মেন্টালি টর্চার করেছিল। ওই সময় উনি বুঝতেই পারছিলেন না জীবনে কি করবেন। আর তখন ধীরুভাই আম্বানি অমিতাভ বচ্চনকে কিছু টাকা দিতে চেয়েছিলেন, যে টাকা দিয়ে উনি চাইলে ওনার সমস্ত ঋণ পরিশোধ করে দিতে পারতেন। কিন্তু অমিতাভ বচ্চনের মাইন্ডসেট একদম ক্লিয়ার ছিল। উনি ভেবেই নিয়েছিলেন সমস্যাটা যেহেতু আমার জীবনে এসেছে, তাই ওই সমস্যার মোকাবেলাটা আমিই করব, আমি এই সমস্যার সঙ্গে লড়াই করব। আর ধীরে ধীরে সময় পার হতে থাকে, আর ওনার এই বিশ্বাস এবং পরিশ্রম ওনাকে জীবনে লড়াই করতে শেখায়। আর কেবিসি এবং মোহাব্বতের মতো সুপারহিট মুভির কারণে উনি আগের থেকেও ভালোভাবে কামব্যাক করেন। আর এই স্টোরি থেকে আমরা এটাই শিখতে পারি, অলওয়েজ স্টে হাংরি, অর্থাৎ সবসময় আপনার ভিতরে সফলতার জন্য ও আপনার কাজের জন্য একটি খিদে তৈরি করে রাখবেন। হলিউডের স্টার্টিং কেরিয়ারে যখন প্রথম আর্নল্ড সিনেমা করার কথা চিন্তা করেন, তখন ওই সময় একটি রিপোর্টার আর্নল্ডকে জিজ্ঞেস করেন যে আপনার নেক্সট প্ল্যান কি বডি বিল্ডিং করার পর। আর যেহেতু আর্নল্ডের মাইন্ডসেট এবং ওনার গোল একদম ক্লিয়ার ছিল, এই কারণেই উনি কনফিডেন্সের সঙ্গে বলেন যে আমি হলিউডের সুপারস্টার হতে চাই। আর এটা শোনার পরে রিপোর্টার হাসতে শুরু করে, কারণ রিপোর্টার বিশ্বাস করত ওই সময় স্লিম চেহারার অ্যাক্টরদেরকেই মানুষ পছন্দ করত, আর যাদের বডি অনেক বড় তাদের মানুষ দেখতে পছন্দ করত না। কিন্তু আর্নল্ড এই কথাটা শোনার পরে অনেক শান্ত হয়ে ওই রিপোর্টারকে জবাব দেয়, হলিউডে আমি আমার স্বপ্নকে ঠিক সেভাবেই পূর্ণ করব যেভাবে আমি আমার বডি তৈরি করার স্বপ্ন পূর্ণ করেছি। তাই আপনি আপনার ভিশনকে সবসময় ক্লিয়ার রাখুন আর তার উপরে আপনি প্রতিনিয়ত কাজ করুন। আর একটি সময় পর আর্নল্ডের কথাই সত্যি হয়ে যায়। ওনার দ্বিতীয় মুভি টার্মিনেটর অনেক বেশি হিট হয়ে যায় আর আর্নল্ড রাতারাতি সুপারস্টার হয়ে যায়। আর একটার পর একটা ওনার মুভি আসতে শুরু করে। আর এমনটা এই কারণে হয়েছে কারণ আর্নল্ডের মধ্যে সবসময় সফলতার খিদে ছিল। উনি সবসময় সিনেমাতে কাজ করার কথা চিন্তা করতেন আর এর জন্য তিনি প্রতিনিয়ত পরিশ্রম করতেন। ঠিক একইভাবে শাহরুখ খানকে একবার অনুপম খের একটি শোতে জিজ্ঞেস করে, কোন লেভেল পর্যন্ত পৌঁছানোর পরে আপনার মনে হয়েছে যে আপনি ইন্ডিয়ান সিনেমাতে বাদশা হয়ে গেছেন। এরপরে শাহরুখ খান অনুপম খেরকে খুবই স্মার্টলি উত্তর দেন যে যদি একটি মানুষ তার নির্ধারিত লক্ষ্য পর্যন্ত পৌঁছে যায় তাহলে সে সেখানেই শেষ হয়ে যাবে, আর এই কারণেই আমি এখনো পর্যন্ত আমার লক্ষ্যে পৌঁছাইনি। এসআরকে বলেন, আমি আজও প্রতিদিন ঠিক সেভাবেই পরিশ্রম করি যেন এটাই আমার আজ প্রথম এবং শেষ দিন। শাহরুখ খান সবসময় উনি ওনার কাজ নিয়ে খিদেতে থাকেন, আর এই কারণেই উনি ওনার জীবনে প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছেন। বন্ধুরা, যখন আমাদের অনেক বেশি খিদে পায় তখন আমরা অন্য কিছুই বুঝতে পারি না, আর না তখন আমাদের অন্য কোনো কাজ করতে ইচ্ছে করে। আমাদের সম্পূর্ণ ফোকাসটা সেই সময় খাবার খাওয়ার দিকেই চলে যায়। একইভাবে আপনিও আর্নল্ড ও এসআরকের মতো নিজের ভিতরে সফলতার খিদে তৈরি করুন, আর প্রতিটা সময় আপনার মনোযোগটা কেবল আপনার লক্ষ্যের দিকে রাখুন। যত বেশি আপনি আপনার লক্ষ্যের সম্পর্কে চিন্তা করবেন তত বেশি ডিসিপ্লিনের সঙ্গে আপনি আপনার লক্ষ্যের জন্য অ্যাকশন নিতে পারবেন। আর এই কারণেই বলা হয় অলওয়েজ স্টে হাংরি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.